আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। আপনার শত্রুর মাথার ব্রেন নষ্ট করে দেওয়ার একটি তাবিজ, এটি হিন্দি কিতাব থেকে নেওয়া হয়েছে। এখানে সব কিছু উল্লেখ আছে, আমি বাংলাতে আপনাদের বলে দেব কিভাবে প্রয়োগ করতে হবে। তো এটি শত্রু মাথার পাগল করে দিতে পারবেন, শত্রু মাথা পাগল করে দিতে পারবেন, ব্রেন নষ্ট করে দিতে পারবেন। এটি খুব খতরনাক তাবিজ, হিন্দি কিতাবের তাবিজ, এটি অনেক পাওয়ারফুল, শক্তিশালী। তো তাবিজটি কীভাবে প্রয়োগ করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। এবং আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না, তারা কখনো কাজ করে দিতে পারবে না। কাজটি আপনাদের করতে হবে রবিবারের দিন। রবিবারের দিন নকশা লিখতে হবে। দুপুরের টাইমে নকশা লিখবেন। লিখবেন কি দিয়ে? কাঁচা কলার রস বাটিতে নেবেন, কাঁচা কলার রস এবং বাঁশের কলমের সাহায্যে লিখতে হবে। আমার কথাগুলো আপনারা বুঝেন। কাঁচা কলার রস নেবেন বাটিতে এবং আপনারা বাঁশ কেটে নিয়ে আসবেন। বাঁশের যে ডাল থাকে, কঞ্চি থাকে, সেটি আপনারা কেটে নেবেন। নিয়ে অনেক কলমের মতো সুসো করে এই কাঁচা কলার রস দিয়ে ভোজ পাতায় এই তাবিজটি লিখবেন। লেখা শেষ হয়ে গেলে আপনারা নকশার নিচে যেখানে মোবাইল নাম্বার দিয়েছি, এখানে আপনার উদ্দেশ্য বাংলাতে লিখতে পারেন। আপনি কি যে উদ্দেশ্য লিখবেন সেটাই হবে। শত্রু মাথার ব্রেন নষ্ট হোক, শত্রু পাগল হয়ে যাক, লিখবেন। লিখে আপনারা মাদুলিতে ভরবেন, লোহার মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে শত্রুর ঘরের দরজায় গেড়ে দেবেন, আর না হলে বাড়ির দরজার সামনে, আর না হলে চলাচলের পথে গেড়ে দেবেন। 3 দিনের মধ্যে দেখবেন শত্রু মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, সে পাগলের মতো রাস্তায় ঘুরবে।